বিসমিল্লাহির রহমানির রহিম। কাদাবি আলি ফিরআউন ওয়াল্লাযীনা মিন ক্বাবলিহিম কাযযাবু বিআয়াতিনা ফাআখাযাহুমুল্লাহু বিযুনুবিহিম আল্লাহু শাদীদুল ইকাব। অর্থ, তাদের অবস্থা ফেরাউন ও তাদের পূর্ববর্তী লোকেদের অবস্থার মতন। তারা আমার আয়াতসমূহে অস্বীকার করেছিল, ফলে আল্লাহ তাদেরকে তাদের পাপাচারের কারণে পাকড়াও করেছিলেন। বস্তুত আল্লাহর শাস্তি অতি কঠিন। লিল্লাযীনা কাফারু সাতুগলাবুনা ওয়া তুহশারুনা ইলা জাহান্নাম ওয়া বিইসাল মাহাদ। যারা কুফর অবলম্বন করেছে তাদেরকে বলে দাও, অচিরেই তোমরা পরাভূত হবে এবং তোমাদেরকে একত্রিত করে জাহান্নামে নিয়ে যাওয়া হবে, আর তা অতি মন্দা ঠিকানা। قد كان لكم آيات في فئتين التقتا فئة تقاتل في سبيل الله وأخرى كافرة يرونهم مثليهم رأي العين الله يؤيد بنصره من يشاء إن في ذلك لعبرة لأولي الأبصار। অর্থ, তোমাদের জন্য সেই দুই দলের ঘটনার মধ্যে নিদর্শন রয়েছে যারা একে অন্যের সঙ্গে সংঘর্ষে লিপ্ত হয়েছিল। তাদের মধ্যে একটি দল আল্লাহর পথে লড়াই করেছিল এবং দ্বিতীয়টি ছিল কাফের। তারা নিজেদেরকে খোলা চোখে তাদের চেয়ে দ্বিগুণ দেখেছিল। আল্লাহ যাকে ইচ্ছা করেন নিজ সাহায্য দ্বারা শক্তিশালী করেন। নিশ্চয় এর চক্ষুমানদের জন্য শিক্ষা রয়েছে। যুইয়িনা লিন্নাসি হুব্বুশ শাহাওয়াতি মিনান নিসাই ওয়াল বানিনা ওয়াল কানাতিরিল মুকানতারাতি মিনাজ যাহাবি মিনাজ যাহাবি ওয়াল ফিদ্দাতি ওয়াল খায়রিল মুসাওয়ামাতি ওয়াল আনআমি ওয়াল হারস যালিকা মাতাউল হায়াতিদ দুনিয়া আল্লাহু ইনদাহু হুসনুল মাআব। মানুষের জন্য ওই সকল বস্তুর আসক্তকে মনোরম করা হয়েছে যা তার প্রবৃত্তির চাহিদা মোতাবেক, অর্থাৎ নারী, সন্তান, রাশিকৃত সোনা রূপা, চিহ্নিত অশ্বরাজি, চতুষ্পদ জন্তু ও ক্ষেতখামার, এসবই জীবনের ভোগ সামগ্রী, কিন্তু স্থায়ী পরিণামের সৌন্দর্য কেবল আল্লাহর কাছে। কুল আউনাব্বিউকুম বিখাইরিম মিন যালিকুম লিল্লাযীনা ইত্তাকাউ ইনদা রাব্বিহিম জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার মিন তাহতিহাল আনহারু খালিদিনা ফিহা ওয়া আজওয়াজুম মুতাহহারাতুন ওয়া রিদওয়ানুম মিনাল্লাহ আল্লাহু বাসীরুম বিল ইবাদ। আমি কি তোমাদেরকে এইসব অপেক্ষা উৎকৃষ্ট জিনিসের সংবাদ দেব, যারা তাকওয়া অবলম্বন করে তাদের জন্য তাদের প্রতিপালকের কাছে আছে এমন বাগ বাগিচা যার তলদেশে নহর প্রবাহিত, যেখানে তারা সর্বদা থাকবে এবং তাদের জন্য আছে পবিত্র স্ত্রী ও আল্লাহর পক্ষ হতে সন্তুষ্টি। আল্লাহ সকল বান্দাকে ভালোভাবে দেখছেন। আল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা ইন্নানা আমান্না ফাগফির লানা যুনুবানা ওয়া কিনা আযাবান নার। অর্থ, যারা বলে হে আমাদের প্রতিপালক, আমরা তোমাদের প্রতি ঈমান এনেছি, সুতরাং আমাদের পাপ রাশি ক্ষমা করো এবং আমাদেরকে জাহান্নাম শাস্তি থেকে রক্ষা করো। সাবিরিনা ওয়াস-সাদিকিনা ওয়াল কানিতিনা ওয়াল মুনফিকিনা ওয়াল মুস্তাগফিরিনা বিল আসহার। অর্থ, তারা ধৈর্যশীল, সত্যবাদী, ইবাদত গোজার, আল্লাহর সন্তুষ্ট বিধানের লক্ষ্যে অর্থ ব্যয়কারী এবং সাহারির সময় ক্ষমা প্রার্থনাকারী। শাহিদাল্লাহু আন্নাহু লা ইলাহা ইল্লা হুয়াল মালাইকাতু ওয়া উলুল ইলমি কাইমান ওয়া উলুল ইলমি কাইমান বিল কিসত লা ইলাহা ইল্লা হুয়াল আজিজুল হাকীম। অর্থ, আল্লাহ স্বয়ং এই বিষয়ে সাক্ষ্য দেন এবং ফেরেশতাগণ ও জ্ঞানীগুণই যে তিনি ছাড়া কোনো মাবুদ নাই, যিনি ইনসাফের সাথে বিশ্বজগতের নিয়ম শৃঙ্খলা নিয়ন্ত্রণ করছেন। তিনি ছাড়া অন্য কেউ ইবাদত উপযুক্ত নয়। তার ক্ষমতা পরিপূর্ণ এবং হিকমত পরিপূর্ণ। ইন্নাদ-দীন ইনদাল্লাহিল ইসলাম ওমা ইখতালাফাল্লাযীনা উতুল কিতাবা ইল্লা মিন বা'দি মা জাআহুমুল ইলম মা জাআহুমুল ইলমু বাগয়াম বাইনাহুম ওয়া মান ইয়াকফুর বিআয়াতিল্লাহি ফাইন্নাল্লাহা সারিউল হিসাব। অর্থ, নিশ্চয়ই আল্লাহর নিকট গ্রহণযোগ্য দ্বীন কেবল ইসলাম। যাদেরকে কিতাব দেওয়া হয়েছিল তারা তাদের কাছে জ্ঞান আসার পর কেবল পারস্পরিক বিদ্বেষবশত ভিন্ন পথ অবলম্বন করেছে। আর যে কেউ আল্লাহর আয়াতসমূহে প্রত্যাখ্যান করবে তার স্মরণ রাখা উচিত যে আল্লাহ অতি দ্রুত হিসাব গ্রহণকারী।
فإن حاجوك فقل أسلمت وجهي لله ومن اتبعن وقل للذين أوتوا الكتاب والأميين أسلمتم فإن أسلموا فقد اهتدوا وإن تولوا فإنما عليك البلاغ والله بصير بالعباد। তারপরও যদি তারা তোমার সাথে বিতর্কে লিপ্ত হয় তবে বলে দাও, আমি তো নিজের চেহারাকে আল্লাহর অভিমুখী করেছি এবং যারা আমার অনুসরণ করেছে তারাও। আর কিতাবদারিকে আর কিতাবাদীদেরকে এবং আরব মুশরিক নিরক্ষরদেরকে বলে দাও, তোমরাও কি ইসলাম গ্রহণ করলে? যদি তারা ইসলাম গ্রহণ করে তবে হিদায়েত পেয়ে গেল, আর যদি মুখ ফিরিয়ে নেয় তবে তোমার দায়িত্ব কেবল বার্তা পৌঁছিয়ে দেওয়া। আল্লাহ বান্দাদেরকে সম্যক দেখছেন।